ছোট পর্দার জনপ্রিয় নায়িকা সারিকা, তাকে দেখা যায় না তেমন একটা সোশ্যাল মিডিয়া। হঠাৎ হঠাৎ তাকে দেখা যায় মিডিয়ার সামনে ক্যামেরাতে। একটা মজার কথা শুনবেন, এই নায়িকা নাকি ফেসবুক ইউজ করে না। এই যুগে এসে সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকে না এই নায়িকা, ভাবা যায়? এই নায়িকা বলে, আমি সাত বছর ধরে সোশ্যাল মিডিয়া ইউজ করি না, আমার ইচ্ছা আছে আমি সারা জীবন ইউজ করব না, কারণ এই সাত বছর যেহেতু আমি পেরেছি এবং আগামীতে আমি আরও পারবো। সোশ্যাল মিডিয়া ছাড়াও থাকা সম্ভব। আমি বাসাতে নানান ধরনের কাজ করে আমার সময় পার করি এবং মাঝে মধ্যে আমি শুটিংয়ে কাজ করি। এমনটাই বলল সাংবাদিককে এই নায়িকা একটি ক্যামেরার সামনে এসে। তবে তাকে আগের মতো নাটকেও দেখা যায় না, তিনি সবসময় নাটকই করে। তিনি হচ্ছে ছোট পর্দার নায়িকা, তার নাটক হচ্ছে এখন খুব কমই দেখা যায়। আগে যেরকম রেগুলার নতুন নতুন নাটক বের হতো, এখন হচ্ছে টুকটাক বছরে দুই একটা নাটক বের হয় এই নায়িকা। কিন্তু সারিকাকে বাংলাদেশের সকল জনগণই অনেক পছন্দ করে, ছেলে মেয়ে বাচ্চা ছোট বড় সবাই তাকে অনেক পছন্দ করে।
কিন্তু
এই নায়িকার লাইফ স্টাইল অন্য সুন্দর, অন্য অন্যদের মতো তার লাইফ স্টাইলে এতটা সমালোচনা নাই এবং তাকে নিয়ে এত কোনো আলোচনা হয় না সোশ্যাল মিডিয়ায়।
কারণ হ্যাঁ
আলোচনা হয় তাকে নিয়ে ভালো ভালো আলোচনা হয়, অন্য অন্যদের মতো তাকে নিয়ে কোনো আজে বাজে সমালোচনা করা হয় না, এই জন্য সবাই তাকে অনেক বেশি পছন্দ। এই নায়িকার কিন্তু নাটকগুলো বেশ সুন্দর, দেখতে অনেক ভালো লাগে, অনেক আকর্ষণীয় তার অভিনয়।
করে
এবং এই নায়িকার নতুন একটা রায়হান রাফি পরিচালিত নাটক বের হয়েছে, সেই নাটকটাও অনেক বেশি সুন্দর, সবাই মিলে অবশ্যই আমরা দেখবো সেই নাটকটা।
এবং
তো ভিউয়ার্স, এই নায়িকাকে আপনাদের কার কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
টাও
আর ওই নায়িকার কোন নাটকটা আপনাদের কাছে লাস্ট বার ভালো লেগেছে সেই নাটকটাও একটু কমেন্ট করে জানিয়ে দিবেন আমার এই ভিডিওর মাধ্যমে। এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার ভিডিও দেখে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন নেক্সট আরও ভিডিও পেতে চাইলে নায়ক নায়িকাদের।
এবং।
ধন্যবাদ।
আর এখন সারিকাকে যে দেখছেন এইখানে তিনি গিয়েছেন শাকিব খানের হেয়ার অ্যান্ড স্টোরে উদ্বোধনে গিয়েছে তার প্রোডাক্টগুলো দেখতে এবং কোয়ালিটি দেখতে, যাচাই করতে কীরকম শাকিব খানের ব্র্যান্ডের প্রোডাক্ট।